আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি আপনাদের দোয়ায়। একটা জিনিস কি, গ্রামগঞ্জের সিফাই সুফাই ছোটো খাটো টঙের দোকানে কিন্তু আমরা অনেক কিছু খাই, ভাজা পোড়া এটা এটা কত কিছু, ছোটো ছোটো কটকটি, তারপরে বাদাম, biscuit, 7 up, Coca Cola, এগুলা কিন্তু অ্যাভেলেবেল পাওয়া যায়। কিন্তু একটা জিনিস কি, কিন্তু কিন্তু আছে। আমি যে দেখছি গ্রামগঞ্জের যে ছোটোখাটো দোকানগুলা, ঠিক আছে, এই দোকানগুলার মধ্যে যে জিনিসগুলা রাহে, এই জিনিসগুলা কিন্তু অস্বাস্থ্যকর। ভাই, গ্রামের যে দোকানদার আছেন, আমার আবার গালি দিন না যে, বুঝছেন? এটা কিন্তু আপনি যে দুই নাম্বারে করুন, এটা কিন্তু আমি জানি, বুঝি, কিন্তু ফাউ কথা কইন না যে ধরা খাই যাবেন, বুঝছেন কি কইছি? আমি কিন্তু ধরছি কয়েকবার। কিবা ধরছি, এই যে মনে করুন, এই ছোটো ছোটো প্যাকেটের ভিতরে ছোটো ছোটো বড়ির মতো মিষ্টি মিষ্টি বড়ি, মানে বড়ি না, মানে কি নাম দিছে, জেমস, কি লেখছে যে কিডস জেমস, মানে চকলেটের মতো আর কি, কিডস চকলেট লেখে এরকম ঝুলায় রাখছে পাতার মতো, ডেট মিট কোনো কিছু নাই, ফুলামানরে সমানে খাওয়াইতেছে। গ্রামগঞ্জে ফুলামান আইতেছে, 5 টিয়া দিতেছে, 2 টিয়া দিতেছে, বা বাবা ছিঁড়ে ছিঁড়ে নিয়ে খাইতেছে। না ভাই, এই জিনিসটা আপনারা কোনো সময় করুন না যে। আর গ্রামের যে কয় আপনারা মানুষ, ভাই বোন, চাচা খালা, নানি, দাদা দাদি যারা আছেন, আপনাদের একটা কথা কই, গ্রামের যে দোকান আছে, এই দোকান থেকে যে কোনো জিনিস কিনবেন, ডেট দেখে জিনিস কিনবেন। এই জিনিসটা ডেট আছে কি না, ডেটটা আগে জানবেন, ঠিক আছে? আমি কিন্তু দেখছি যে মেয়াদ উত্তীর্ণ জিনিস কিন্তু সমানে, একটু বেশি ফেসাল পারতেছি, মাথাও ধরে গেছে আমার। তো মেয়াদ উত্তীর্ণ জিনিস কিন্তু সমানে, ঠিক আছে? এই জিনিসটা খেয়াল রাখিয়া আপনার ঘরে বাচ্চা ঘরে যে কোনো খাবার খাওয়াইন সাবধানে। গ্রামগঞ্জের দোকান থেকে কোনো সময় এই কাজটা করুন না যায়, কোনো সময় খাওয়াইন না যায়। অবশ্যই ডেট দেখিয়া, বিস্কিটের ডেট, কোকা কোলার ডেট, চকলেটের ডেট, যে জিনিসটা কিনবেন এই জিনিসটা অবশ্যই ডেট দেখিয়া তারপরে খাওয়াবেন, ঠিক আছে? আপনার সচেতন হলে আমার ভালো এবং জীবনটা অনেক সুন্দরভাবে কাটবো, ঠিক আছে? তো আমার ভিডিওতে যারা আসবেন বা দেখবেন, অবশ্যই like, comment, share করতে ভুলবেন না, অবশ্যই চ্যানেলটাতে সাবস্ক্রাইব করবেন। তো আজকে অনেকক্ষণ বক বক করলাম, অনেক কিছু বললাম। এই যে ভাই, গ্রামগঞ্জের দোকানদার ভাইরা আছেন, আপনারা এই জিনিসগুলো রাখেন না ভাই, মানুষের জীবনের মূল্য কিন্তু অনেক, ঠিক আছে? আপনি যে জিনিসটা বেচতেছেন, এই জিনিসটা মেয়াদ নাই, মেয়াদ শেষ হয়ে গেলে কিন্তু জিনিসটা বিষ হয়ে যায়, ঠিক আছে? ছিলাম তো আপনারা ভুল করে ওই জিনিসগুলো বেচুন না যায়, মানুষের জীবনটা লিয়ে খেলুন না যায়, ঠিক আছে? যে জিনিসটা বেচবেন, ফ্রেশ জিনিসটা রাখবেন, মানুষে ভালো জিনিসটা খাওয়ান। যারা ভিডিওটা দেখবেন অবশ্যই like, comment, share করবেন, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। নতুন আরেকটা ভিডিও আইতেছে আবার। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।